ভাবনার চমকে এবার জিতবে শির মানুষের ভালোবাসা আশা এই পুজোর প্রাণ রে পান ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার অভিক অভিক মুখার্জি হ্যাঁ পানশিলা ঠাকুর হ্যাঁ পানশিলা ঠাকুরবাড়ির এবার এবারের থিম সবটা প্রথম ওদের পঁচাত্তর বছর ফলে খুব ওদের বড়ো ভাবনা এবং আমরা চেষ্টা করেছি এবং এই পুরো কর্মকাণ্ডের পেছনে যে আছে যার ভাবনা সে কিন্তু পার্থ পার্থই খুব নামকরা একজন লোক যে যে এই অনুষ্ঠান এই পুরো ইয়েটা শিল্পী পার্থর সাথে আমার কথা হয় যে কিভাবে গানটা সাজানো যেতে পারে রাজস্থানের রাজস্বিক দৃষ্টি রাজস্থানী মহল থিম সেটাকে ধরেই আমাদের গানের সুর এসছে ভাবনা এসছে লেখা শুভেন্দু আচার্য লিখেছে আমি সুর করেছি আমি আর শুভশ্রী দেবনাথ গিয়েছি মানে এইটা করলে মানে স্কেলে ম্যাচ করবে মানে এখন বাজছে তো বাইরে গান গাওয়াটা মুশকিল আপনার রাজস্থিক দৃষ্টি নাম দিয়েছি অ্যাকচুয়ালি রাজস্থানে একটা মহল আমি করছি পঁচাত্তরতম বর্ষের পুজো মানে জলুস্পূর্ণ পুজো এরা সাবেকি পুজো বরাবর করে এবছর প্রথম থিমের পুজো তো আমি চাইছিলাম যে থিম আর আর সাবেকি ব্যাপারটাকে ম্যাচ করার জন্য সেই জন্য একটা মহল করি জলুস্পূর্ণ যাতে কাস থেকে কাজ থাকবে মহলে যেমন কাজ হয় তেমন থাকবে অনেক রকম ঘরানায় কাজ হচ্ছে মানে রাজস্থানের একটা মহল হচ্ছে অ্যাকচুয়ালি প্রাই বাটাম বাস্ত আছেই কিছু আয়রনের কাজ আছে একটা মেকানিক্যাল পার্ক আছে রাজস্থান থেকে পিছু কাঠপুতলি আসছে কোন তৈরি হয়ে ফাইবারে কাজ হবে প্লাস্টর প্যারিসে কাজ হবে ভেলভেট কাজ থাকছে প্রতিমা মাটিরই প্রতিমা মাটিরই হচ্ছে এটা লেয়ার কোট করে মেটালিক টেক্সচারে কাজ হবে রাজস্থানি ঘটনা যেমন উডেন ক্রাফটিংয়ে কাজ হয় তেমনই হবে গত বছর কালী পুজোতে আমি কাজ করেছি মাত্র আট দিনের চেষ্টায় টাইম ছিল না একজনকে হেল্প করার জন্য আবদা রাখার জন্য করেছি আর সরস্বতী পুজো তাই পাঁচ ছ দিনের কাজ দীর্ঘমেয়াদী কাজ করছি তো সমাজ ধরে মানে এনাদের নাম দিয়েছে পানসিরা ঠাকুরবাড়ি আবেগের পঁচাত্তর তো এই আবেগটা আমি প্রথম দিন থেকেই ফিল করছি আছে খুডিবতা রিফ্লেকশন যারা এসছে তা জানেন যে কী লেভেলে ভিড় হয়েছে নট অনলি শুধু স্থানীয় লোকরা প্রচুর দুধান্ত মানুষ এসছে এনারা বৃক্ষরোপণ বৃক্ষদানও করেছেন রক্তদান করেছেন আমি বলতে পারি যে এখানকার যে মানুষদের আবেগ মানে আমার কাজ করা আমি ছোট কারিগর মণ্ডপ শেখো ভাবনা বলতে পঁচাত্তর বছর আগে পেক্ষে কাজে লাগিয়ে আমরা সাইগিয়ে চলেছি আশা করছি পার্থমাতির হাত ধরে একটি জলুসপূর্ণ কাজ সবার সামনে উপস্থিত করতে পারবে এই আশা করছি আমাদের রক্ত মানে দান করেছে বিরানব্বই জন এসেছিল আরও অনেক বেশি কিন্তু হয়তো এখন তো সবারই সুগার প্রেশারের জন্য অনেকেরই উৎসুক প্রায় দেড়শোর ওপর ছিল কিন্তু আলটিমেটলি রক্ত দিতে পেরেছেন বিরানব্বই জন এবং সময়েরও ব্যাপার ছিল সকালবেলায় উপস্থিত ছিলেন স্থানীয় কমিশনাররা তো ছিলেনই উপ ছিলেন দুটো মিউনিসিপ্যালিটি এছাড়াও ছিলেন শুভদেব চট্টোপাধ্যায় এছাড়াও ছিলেন সায়ন্ত্রিকা বন্দ্যোপাধ্যায় এবং আরও অনেক রাজনৈতিক ব্যক্তি ও প্রশাসনিক ব্যক্তি বিকেলে তো আমাদের থিম সং উদ্বোধন আছে ব্যানার উদ্বোধন আছে এবং মূল আকর্ষণ আছে নচিকেতা আমাদের সামনে আসছে আমার সুমন এটা খুবই আনন্দের একটা বিষয় এবং আমরা এবার ঠাকুর বাড়িতে পঁচাত্তর বছর উদযাপন করছি আজকে তার খুঁটি পুজো এবং খুঁটি পুজোর মাধ্যমে আমরা আনুষ্ঠানিক ভাবে আমাদের প্রোগ্রামের সূচনা করছি এবং শুধু খুঁটি পুজোয় নয় তার সাথে আমরা এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি যেখানে প্রায় একশোর বেশি ডোনার আমাদের এখানে রক্ত দিচ্ছেন এবং তার সাথে সাথে আমরা যেটা একটা অভিনব উদ্যোগ নিয়েছি সেটা হচ্ছে আমরা এখানে তাদের পরিবর্তে কোনো উপহারের পরিবর্তে আমরা তাদের হাতে একটি চারা গাছ তুলে দিচ্ছি যেটা একটা প্রাকৃতিক দুর্যোগকেও মোকাবিলা করার জন্য সহায়তা করবে এবং এটা একটা খুব ভালো বার্তা মানুষের কাছে পৌঁছাচ্ছে যেটা পরিবেশকে আরও উন্নত করতে সাহায্য করবে এটা পঁচাত্তরতম বর্ষ আলাদা একটা ভাবনা তো অবশ্যই কারণ এখানে আমরা যে ঠাকুর বাড়িতে যে পুজোটা করছি এটা আমরা প্রত্যেকটা মানুষকে সামিল করেছি শুধুমাত্র ছেলেরাই করছে কাজ তা নয় আপনারা দেখছেন এখানে অনেক মহিলা উপস্থিত আছে এবং মহিলারা এই কাজগুলো করছেন নিজেদের মতো করে এবং শুধু মহিলা নয় এখানকার যতজন সদস্য আমাদের এই পাড়াতে আছেন এবং আশেপাশে সমস্ত পাড়া থেকে তারা সবাই আমাদের সাথে এক জায়গায় হয়ে কাজ করছি আমরা আজকে সকালে তো আমাদের রক্তদান শিবির আছেই তার সাথে চারা গাছ প্রদান এবং রাত্রিবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে যেখানে আমাদের পঁচাত্তর বছরের থিম সংটাকে আমরা উদ্বোধন করব এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন আমাদের পৌর প্রধান এবং উপপৌরপ্রধানরা উপস্থিত আছেন উপ উপপৌর প্রধানও উপস্থিত আছেন এবং অনেক মন্ত্রীরাও এখানে উপস্থিত থাকবেন এবং রাত্রিবেলা আমরা আমাদের পঁচাত্তর বছরের থিম সংটাকে উদ্বোধন করব এবং থিম সং পাশাপাশি আমাদের এখানে নচিকেতা আসছেন যেটা একটা বড় চমক আমাদের পানশিলাবাসীর কাছে এবং তার জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং বাকি আদার্স অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে যেখানে পাড়ার লোকেরাও যোগদান করছেন শুভ্রা মুখার্জি তোমার বাড়ি আমার বাড়ি তোমার বাড়ি আমার বাড়ি তোমার বাড়ি আমার বাড়ি ঠাকুর বাড়ি জিন্দাবাদ ঠাকুর বাড়ি জিন্দাবাদ ঠাকুর বাড়ি জিন্দাবাদ আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে মেনলি কুটি পুজো রক্তদান উৎসব তো আমাদের রক্তদান শুরু হয়েছে প্রোগ্রামটা দশটা থেকে রক্তদাতারা রক্ত দিচ্ছেন দুটো জায়গা নেওয়া হচ্ছে একটা আমাদের বেড সিস্টেম হচ্ছে আর একটা এসি বাস মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে আর এরপর একটার সময় আমাদের খুঁটি পুজো শুরু হবে পুজোর কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে আর খুঁটিও রেডি আমাদের মহিলা ঢাকিরা চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে দত্ত সংস্কৃতির থেকে এবং তারপরে পুজো হয়ে যাওয়ার পরে আমাদের বিকেলবেলা বিভিন্ন প্রোগ্রাম থাকবে সেই তোমার দত্ত সংস্কৃতি দপ্তর থেকে যে ফোক সং আসবে তারা গান করবে তারপরে আমাদের যারা সদস্য রয়েছে সদস্য তাদের তাদের একটা ছোট্ট গানের অনুষ্ঠান থাকবে এবং তারপরে ছোট ছোট আরো কিছু সংবোধন অনুষ্ঠান থাকবে আরও মন্ত্রী এবং এমএলএ তারা আসবেন এবং সবশেষে আসবেন নচিকেতা যে থিম সেই থিম সঙ্গে উদ্বোধন করবেন এবং তার সঙ্গে কয়েকটা গানও পরিবেশন করবেন আজকের এই পুরো অনুষ্ঠানটা আমাদের রয়েছে এবং এই আমাদের এখানে এই মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন আমাদের পানিয়াটি পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এবং সায়নদেব চট্টোপাধ্যায় শোভনদেব চট্টোপাধ্যায় ছেলে আর কিছুক্ষণের মধ্যে চলে আসবেন সুজিত বোস দলকল মন্ত্রী চলে আসবেন ব্রান্ত বসু শিক্ষামন্ত্রী স্নেহাশিস চট্টোপাধ্যায় পরিবহন মন্ত্রী এবং নান্টু ঘোষ নির্মল ঘোষ আমাদের এমএলএ শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী এসডিও এসডিও ঘুরে গেছেন অলরেডি আমাদের এখান থেকে এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর খর্দা পানিয়াটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের যারা কাউন্সিলর রয়েছেন তারা সবাই আসছেন আসছেন এবং আজকে আমরা টার্গেট করেছি একশো কুড়ি জন তবে আশা করছি একশো দশ থেকে একশো পনেরোর মধ্যে রক্তদান করবে অলরেডি আমাদের সাধারণ মানুষ সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা এটাই বলবো কি আপনারা আসুন আমরা সারা বছর ধরে প্রোগ্রাম করছি শুধু পুজো নয় একদম নভেম্বর মাস থেকে আমরা পরগুল উৎসব করেছি সেখানে যেরকম আজকে রক্তদান রয়েছে এর আগে আমরা বসন্ত উৎসব করেছি তারপরে আমরা ছাব্বিশে জানুয়ারি পালন করেছি বিভিন্ন শোভাযাত্রা করেছি রক্তদান উৎসব রয়েছে আজকে এবং আমাদের পঁচাত্তর বছরের যে পুজো আবেগের পুজো সেই পুজোয় আপনারা সবাই আমাদের সঙ্গে আসুন সমস্ত পাড়া আমাদের সঙ্গে রয়েছে আমরা প্রত্যেকের কাছ থেকে অনুদান নিচ্ছি কাউকে ভাগ দিচ্ছি না এবং তারা স্বেচ্ছায় সেটা দিচ্ছেন এবং এইভাবে আমরা আজকের প্রোগ্রামটাও করছি এবং আশা করি আমাদের পঁচাত্তর বছরের যে অনুষ্ঠানটা ভীষণভাবে ভালো হবে এবং সারা করবে আমার নাম তুহিন সিনহা আমি যুগ্ম সম্পাদক এই পুজো কমিটি